তা বাবা, লেখাপড়া কি পর্যন্ত হয়েছে? আরে চাচা, লেখাপড়া তো আমি সবই করছি, বাংলাতে সরু সরার থেকে চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত সবই পারি, কিন্তু মাঝে মাঝে অনেকগুলো ভুল গেছি। আমি কিন্তু কেউ কই না, আমি কি এত মগা? এই আমার পাগলা সাগলা বলদা ছেলে, তোর জন্য আজকে মেয়ে দেখতে যামু। পোশাক আশাকে তো ফিটফাটি হইছত। শোন, সেই বাসায় যাইয়া কোনো কথাই কইবি না তুই। যদি কোনো কিছু তোরা জিগায় কবি বাপ মা যা মনে করে তাই আমি করমু। আরে বাবা, তুমি যেটা কইয়া দিলে এটা আবার না কইতে পারমু? আমি কি এতই বলদ, কিছু জিঙ্গেলেই কমু। বাপ মা যা ভালো মনে করে আমি তাই করমু, ঠিক আছে না বাবা? এই মা, তুমি ওইখানে দাঁড়ায় রইছো কে? আসো বসো।
না চাচা যান, মুরব্বিগো সামনে বসা বেদবি, আমি বসতে পারবো না, আমাকে মাফ করে দিয়েন, আপনার কথাটা শুনতে পারলাম না দেখে।
Wow.
ও মিয়া সাহেব, মেয়ে তো আমার পছন্দ হয়েছে, এত ভদ্র মেয়ে, আমার আর কোনো প্রশ্নই নেই। এখন আমরা বিয়ের দিন তারিখ নিয়ে আলোচনা করি। আরে ভাই, আপনার তো মেয়ে পছন্দ হয়েছে, এখনো তো আমার ছেলে পছন্দ হয় নাই, তাকে কিছু জিজ্ঞেস করি। তা বাবা, তুমি ভালো আছো নাকি? আমার বাপ মা যা ভালো মনে করে তাই আমি করমু। এই হারামি, কি কস? তোর কি জিজ্ঞেসে তুই কি কস? এই বাবা, তুমি তো কইছো আমার এটা কইতাম, আমি মস্ত করে আইছি না। ওরে আমার বাবা ভক্ত ছেলে, দেখছেন ভাই সাহেব, ছেলের একটা কথা কইছি, এইটা কি অক্ষর অক্ষরে পালন করতেছে? আমার ছেলের মতো ছেলেই হয় না। এই বাবা, এখন তোমাকে যা প্রশ্ন করে সুন্দর করে উত্তর দিয়ে দাও। ভাই সাহেব, করেন করেন, প্রশ্ন করেন। তা বাবা, লেখাপড়া কি পর্যন্ত হয়েছে? আরে চাচা, লেখাপড়া তো আমি সবই করছি, বাংলাতে সরু সরার থেকে চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত সবই পারি, কিন্তু মাঝে মাঝে অনেকগুলো ভুল গেছি। আমি কিন্তু কেউ কই না, আমি কি এত মগা? আর ইংরেজিতে এ থেকে জেড সব মস্ত।
মাঝে মাঝে কিছু বলি, কিন্তু আমি কেউ এটা কই না। আর অঙ্কতে একেতে 100 পর্যন্ত সম্পূর্ণটাই আমি পারি, এরপরে আবার একটু প্যাঁচ লাগিয়ে জায়গা, সেই তো কারোকে আমি কই না চাচা। তা বাবা তুমি কি করো? আমি টিপাটিপি করি। আরে চাচা, আমি মোবাইল টিপাটিপি করি। দেখলেন খারাপখানির মধ্যে আপনারা কি বলদ বানালাইলাম? আমি কি টেট না? আপনি টের পাইছেন চাচা?
Oh my God.
আরে বাবা, তুমি যে এত টেট না আমি তো বুঝতে পারি নাই। বাবা, আমার মেয়ে তো এত টেট না না, তাকে তোমার কাছে বিয়ে দেওয়ান যাইব না। তুমি আরো ভালো মেয়ে ডিজার্ভ করো।